মায়ের সঙ্গে দাঁড়িয়ে থাকা শিশুটির নাম ধরে নেই সজল। এবছর ৯ জানুয়ারির পর আর স্কুলে যাওয়া হয়নি ওর, কারণ সেদিন সজলের বাবা সাইফুল জাল টাকা তৈরির দায়ে পুলিশের হাতে আটক হয়। আর আজও ওদের বাসায় অভিযান চালাচ্ছে ডিবি পুলিশ। ২ মাস আগে এই অপরাধে জড়িয়ে পড়ে সজলের মা শাহনাজ। নকল টাকায় নিরাপত্তা সুতা সংযুক্তি ছিল তার কাজ।
7 মাস আমি আমার বোনের বাসায় ছিলাম, 7-8 মাস। তা বোনের বাসা থেকে চলতে পারি না, জামাইদের ছাড়ানোর জন্য আমি এখানে আসছি হুমায়ুন ভাইয়ের কাছে। হুমায়ুন ভাইয়ের কাছে আসছি কাজের জন্য। হুমায়ুন ভাই কাজ দিচ্ছে আমাকে, এই জাল টাকার ফিতা লাগানো আর গাম আটা লাগানোর জন্য।
কি কাজ? তোর জামাই
মোটা বেতনে বাচ্চা ও নারী কর্মীদের সাদরে এখানে রাখার আরেকটি উদ্দেশ্য আবাসিক হিসেবে বাসাটি ভাড়া নেয়ার জন্য বাড়িওয়ালার শর্ত পূরণ।
আমার খালাতো বোনের সাথে হুমায়ুন মামার সাথে পরিচয়, তো আমি ওইখান থেকে ওনার সাথে পরিচয় হওয়ার পরে এখানে আসছি। বলছে যে আমার এই কাজ আগাই টাগাইয়া দিবি, কাগজ বানিয়ে দিবি, তাহলে তোরে টাকা দেবো।
মোহাম্মদপুরের নূরজাহান রোডের এই বাসায় হুমায়ুন জাল টাকা তৈরির কারখানা বানায় মাস কয়েক আগে। হুমায়ুন এর আগেও একই অপরাধে ৪ বার আটক হয়। প্রতিবারই জামিনে বেরিয়ে আবারও জড়ায় একই অপরাধে।
স্যার আমি 4-5 বার ধরা পড়ছি স্যার। ধরা পড়ার পর আবার যাবেন স্যার বেরোইয়ে স্যার মামলা তাদের কাছে দিই স্যার, তারা প্রসেসিং করে এটা প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে সিএম কোর্টে নেয়, সেখান থেকে স্যার নোটবুক করে হাইকোর্টে নেয়, হাইকোর্ট থেকে স্যার যাবেন নেই স্যার।
তোর উকিল কে?
আমার উকিল স্যার মিঠু ভাই।
মিঠু ভাই।
জি স্যার।
কত টাকা করে জামিন করতে?
স্যার 2 লাখ 3 লাখ এরকম।
হুমায়ুন নিজে জেল খেটেছে, তার ভাই কাউসার এখনও জেলখানায় আছে। এরা হলো রিপিটেড ক্রিমিনাল, যারা বারে বারে জাল টাকা তৈরি করে অন্য কোনো অপরাধে নিয়োজিত হয় না। ছাড়া পেয়ে এদের ভিতরে কোনো সংশোধন হয় না, এরা অন্য কোনো কাজে পুনর্বাসিত হয় না, বরং এই কাজেই অল্প বিনিয়োগে অনেক লাভ হয়, সেই জন্য তারা এই কাজে রিপিটেডলি নিয়োজিত হয়।
জাল ১ লাখ টাকা ৮ হাজারে বিক্রি হতো মোহাম্মদপুর, মিরপুর, যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ ও মানিকগঞ্জে। প্রতি মাসে গড়ে ১২ থেকে ১৫ কোটি জাল টাকা তৈরির অর্ডার পেত হুমায়ুন চক্র। এই অভিযানে নগদ জাল ৪৯ লাখ টাকা এবং ৬ কোটি জাল টাকা তৈরির কাঁচামাল উদ্ধার করে ডিবি। কাউসার সোহেলি, Maasranga Shongbad, ঢাকা।